টাইলস রশি পাক পিলার বানানোর গোপন হিসাব, যেটা কেউ কোনোদিন আপনাদেরকে বলেনি, আজকের আমি আপনাদেরকে সেটা বলতে চলেছি। তাহলে বন্ধুগণ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। Welcome to my YouTube channel marble design ETC Khokon. Rashi park pillar বানানোর জন্য সর্বপ্রথমে পিলারের গোলাইটাকে আপনাকে মাপতে হবে কত মিলিমিটার হচ্ছে। তো পিলিয়ার এখানে আমাদের 1150 মিলিমিটার হয়েছে। এবারে 1150 মিলিমিটারের সঙ্গে আমরা আরও 50 মিলিমিটার এক্সট্রা যোগ করব। এই 50 মিলিমিটার কেন নিলাম এটা পরে আমি বলছি। এবারে তাহলে আমাদের 1200 মিলিমিটার হয়েছে। 1200 মিলিমিটারকে আবার আমরা 4 ভাগে ভাগ করেছি। আপনি প্লেয়ারটি যে কটা প্যাঁচ করবেন তত দিয়ে ভাগ করবেন। এখানে আমরা 4টে প্যাঁচ করছি, তাই 4 দিয়ে আমরা ভাগ করছি। এক ভাগে আমাদের 300 মিলিমিটার করে এসছে। এইবার 300 মিলিমিটারকে আমরা আবার 6টি ভাগে ভাগ করব। 300 মিলিমিটারকে 6 ভাগ করলে 50 মিলিমিটার আসে, অর্থাৎ এক একটা বিট আমাদের 50 মিলিমিটার করে এখন আমাদের কাটতে হবে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন এর হিসাবটা কেমন হবে। 50 মিলিমিটার যেটা এক্সট্রা নিয়েছিলাম এটা হচ্ছে মশলা এবং টাইলসের থিকনেস। তবে প্রত্যেকটি প্লেয়ার কিন্তু 50 মিলিমিটার নিলে কিন্তু হবে না। এখন আমরা 50 মিলিমিটার করে চওড়া করে আমরা 6 পিস করে কেটে নিয়েছি। দেখুন আমাদের 4টে প্যাঁচ হবে, অর্থাৎ এক একটা প্যাঁচে আমাদের 6টি করে পিস লাগবে। এই পিসের সাইজ হচ্ছে 50 মিলিমিটার করে। এইবার 6টি পিস আমরা পরপর রেখেছি, রেখে এক কোণার থেকে অপর কোণা যেভাবে ভিডিও দেখছেন এইভাবে একটি দাগ মারতে হবে। দাগ মেরে এটা কিন্তু আমরা কেটে নেব, পরপর সুন্দরভাবে কেটে নেব। এইভাবে কিন্তু 4টি সেট আমরা তৈরি করব। এখানে আমরা দুটি কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে 4টি কালার এখানে ব্যবহার করতে পারেন। পেঁয়াজ আমাদের 4টে হবে, কিন্তু কালার এখানে আমাদের দুটো। তো এইভাবে আমরা 4টি প্যাঁচ হবে, 4টি প্যাঁচে কিন্তু এইভাবে এক কোণা থেকে আরেক কোণা মিলে কিন্তু আমরা কেটে নিচ্ছি। এই ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে আমার হাইট যতটা আছে ততটা কিন্তু চওড়া হবে, অর্থাৎ এলভাবে দেখুন এই সাইডে আমার 300 মিলিমিটার হবে এবং অপর সাইডেও কিন্তু আমাদের 300 মিলিমিটার হবে। আমাদের দুই সাইডে কিন্তু 300 মিলিমিটার হওয়া চাই, তা না হলে কিন্তু এই প্লেয়ারটি কোনো রকমভাবে মিলবে না।
নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে চারটি সেট আমরা তৈরি করে নেব। তৈরি করে নিয়ে কীভাবে গোড়ার বানতে হয় সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন ভিডিও স্ক্রিনে যেমন দেখছেন দুই দিকে কিন্তু মাপটা আমরা একই রেখেছি, একটুও ছোট বড় হলে কিন্তু পিলিয়ার কোনো রকমভাবে মিলবে না। এইভাবে আমরা কি করব, চারটি সেট তৈরি করে নেব। নেওয়ার পরে এগুলি আমরা পিলিয়ারে কিভাবে ফিটিংস করছি সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। বারবার মাপার কারণ হচ্ছে একটুও ছোট বড় হলে কিন্তু এটা কোনো রকমভাবেই মিলবে না। দেখুন চারটে সেট আমরা তৈরি করে নিয়েছি, প্রত্যেকটা কিন্তু আমাদের 300 মিলিমিটার করে আছে, অর্থাৎ এলভাবে আমাদের দুই দিকে সাইডেই কিন্তু 300 মিলিমিটার করে আছে। এইবার একটা বিষয়, চারটে সেট মিলে যেন আমাদের 1200 হয়, কারণ আমাদের প্লেয়ারের গোড়াইটা ছিল 1150, 50 আমরা এক্সট্রা নিয়েছিলাম 1200। তো সেই হিসাবে আমাদের চারটে সেট মেলানোর পরে যেন 1200 মিলিমিটার আমাদের মাপ আসে। 1200 মিলিমিটার যদি মাপ আসে তাহলে ভাববেন আপনার টাইলস কাটা ঠিক হয়েছে। এবার আপনি টাইলসটা প্লেয়ারের জন্য বসানোর জন্য প্রস্তুত নিতে পারেন। প্লেয়ারে বসানোর সময় যে টাইলসটি বড় সেটা আগে বসাবেন, বড় থেকে আস্তে আস্তে ছোট হবে, ছোটোটা যেখানে শেষ হবে অপর কালার সেইখানে বড়টা আবার বসাতে হবে। এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ওলনটা কিন্তু অবশ্যই আপনাকে ঠিক রাখতে হবে। সাইড ওলন এবং স্ট্রেট ওলন, এই দুটো ওলন কিন্তু আপনাকে ঠিক রেখে বসাতে হবে। তো এই ভিডিওর একটি লং ভিডিও খুব শীঘ্রই আপলোডিং করা হবে, সেই ভিডিওয় A to Z হিসাব থেকে ফিটিংস করা পর্যন্ত সব কিছু আপনাদেরকে দেখানো হবে। তো বন্ধুগণ, আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন সেই সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। তো দেখুন এইভাবে আমরা আগে গোড়াটা বেঁধে নেব। গোড়াটা বেঁধে নেওয়ার পরে আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কোনগুলো কাটবো প্রত্যেকটি টাইলসের। আর চওড়া কিন্তু আমাদের চওড়া হবে আমাদের 50 মিলিমিটার এবং হাইট হবে 300 মিলিমিটার। এইভাবে আমরা পিসগুলো কেটে নিয়েছি আর 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কোনগুলো কেটেছি, কেটে এইভাবে প্লেয়ারটা আমরা বসিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর প্লেয়ারটা লাগছে। বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
এই প্লেয়ারের হিসাব এবং ফিটিংস নিয়ে খুব শীঘ্রই একটি ভিডিও বানানো হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।